বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা আজকে পরীক্ষা দিয়ে এসেছো ইংরেজি ফার্স্ট পেপার চট্টগ্রাম বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছো, এসএসসি পরীক্ষা, HSC পরীক্ষা চট্টগ্রাম বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছো তাদের প্রশ্নের সমাধান দেখাবো, দেখতে থাকো। এর আগে বলে নিই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা সাজেশন পাইবা এই চ্যানেলে এবং প্রতি পরীক্ষার এইভাবে সমাধান পাইবা, এমসিকিউ, তারপরে ব্যাকরণ অংশের সমাধান দিয়েছি, বাংলা দ্বিতীয়। ওকে, দেখতে থাকো। চট্টগ্রাম বোর্ড এই একটা পেজেস আসছে, পেজেস থেকে এমসিকিউ আসছে তোমাদের, এমসিকিউ এতে আসছে, এর উত্তর হবে তিন। এরপরে আমরা দেখি দ্বিতীয় পেজ, হ্যাঁ দ্বিতীয় পেজে দেখি আমরা, দ্বিতীয় পেজের দুই নম্বর এমসিকিউ এর উত্তর হবে এক, তিন নম্বর এমসিকিউ এর উত্তর হবে এক, চার নম্বর এমসিকিউ এর উত্তর হবে তিন, পাঁচ নম্বর এমসিকিউ এর উত্তর হবে এক, ছয় নম্বর এমসিকিউ এর উত্তর হবে তিন, সাত নম্বর এমসিকিউ এর উত্তর হবে দুই, আট নম্বর এমসিকিউ এর উত্তর হবে এক, নয় নম্বর এমসিকিউ এর উত্তর হবে দুই, দশ নম্বর এমসিকিউ এর উত্তর হবে কত? তিন। এভাবে তোমাদের দশটা এমসিকিউ দশ মার্ক। এরপরে আমরা দেখি প্রশ্ন, হ্যাঁ প্রশ্নের পরে আরেকটা দুই নং, দুই নং এর সমাধান দেখি আমরা। ওকে, এই দিক দিয়ে আসি, এটা হলো দুই নং এর সমাধান, তোমরা এইগুলা মিলিয়ে নিও। এরপরে এক দুই তিন চার পাঁচ লাগাত দেওয়া আছে সবগুলা, সো এইগুলা মিলিয়ে নিও। এরপরে দেখি তিন নং এর আনসার দেখি, এরপরে চার নং, চার নং এর আনসারগুলা দেওয়া হয়েছে। টেবিল, টেবিলটা তোমাদের বলছে যে এই টেবিলগুলা মিলান, মিলানোর জন্য, হ্যাঁ কোনটা কোন ঘরে হবে সেটা মিলানোর জন্য, এ ঘরে কোনটা হবে, এ ঘরে হবে রিসেন্ট, এভাবে মিলানোর জন্য। পরে বি ঘরে হবে এসেনশিয়াল, সি ঘরে অ্যাবাউট, তারপরে ডি ঘরে ডিভাইস, কল্ড, এভাবে মিলানোর জন্য। সো তোমরা মিলায়া দেখবা তোমাদের কয়টা হয়েছে। মিলানোর পরে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা যে তোমার কত মার্ক পেতে পারো ইংরেজিতে, হ্যাঁ। এরপরে পৃষ্ঠা আমরা দেখি পাঁচ নং এর উত্তর এনে দেওয়া আছে। সো এটাও একটা টেবিলের মতো শূন্যস্থান, শূন্যস্থান, সো শূন্যস্থান দশটা আসে, দশটা উত্তর হলে তোমাদের পাঁচ মার্ক, দশ মার্ক পাইবা, প্রতিটা হইলে এক মার্ক। তো তোমরা দশটার মধ্যে কয়টা হইছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। এরপরে দেখি রিয়ারেন্স, রিয়ারেন্স আসে তোমাদের দশ মার্কের, দশ মার্কের জন্য একটা রিয়ারেন্স যে আসে সেটা দশ লাইন থাকে, সবগুলা লাইন উল্টা পাল্টা দেওয়া থাকে। তোমরা বাস করে লিখবা যে কোন লাইনের পরে কোন লাইন, কোন লাইন, স্টেপ বাই স্টেপ লিখবা, লিখে পরে এই বক্স বানিয়ে দিবা। দেখবা এই যে বক্স দেওয়া আছে, প্রথমটা হবে আট নাম্বার, পরেরটা পাঁচ নাম্বার, পরেরটা দুই নাম্বার, এরপরেরটা চার নাম্বার, এরপরটা এক নাম্বার, এরপরটা তিন নাম্বার, এরপরটা দুই নাম্বার, এরপরটা কত হইলো তিনের পরে হইলো সাত নাম্বার, এরপরে ছয় নাম্বার, এরপরে হইলো দশ নাম্বার, এরপরে হলো নয় নাম্বার। হ্যাঁ তোমরা এই সবগুলা মিলাইবা, মিলানোর পরে বলবা যে রিয়ারেন্সে কত হইছে। এরপরে রাইটিং পার্ট, রাইটিং পার্টটা তোমরা গাইডে বিছাইলে পাওয়া যাবা। ওকে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবা কেমন হয়েছে উত্তর, কত নাম্বার পাইছো তোমরা, এবং অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবা পরবর্তী সুবিধা বুক করার জন্য। সকলকে ধন্যবাদ।